আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এম আর ইঞ্জিনিয়ার workshop থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা ভুট্টা পপকর্ন ভাজার মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এম আর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে এটা গোডাউন আমাদের। এখানে আমরা এই পপকর্ন ভাজার মেশিনগুলো কমপ্লিট করেছি। তো এখানে মোটামুটি অনেকগুলো মেশিন আমরা কমপ্লিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা <clears throat> ভুট্টা বা পপকর্নের ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের এই কারখানায় ভিডিওটা দেখবেন এবং সরাসরি কারখানায় আসবেন। আমরা এই মেশিনগুলো রেডি করছি, যেহেতু আপনারা অর্ডার করেন অনেকে যে ভাই আমার ইমার্জেন্সি একটা দুইটা মেশিন দেন, তো সেই ক্ষেত্রে আমরা আগে থেকেই এই মেশিনগুলো রেডি করে রেখেছি। তো এখানে আমাদের অনেকগুলো মেশিনই রয়েছে, এই যে এখানেও রয়েছে, আমরা এগুলো কমপ্লিট করে আগে থেকে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এই মেশিনগুলো এখানেও রয়েছে আরও অনেকগুলো মেশিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পপকর্ন বাজার মেশিনগুলো একদম কমপ্লিট রেডি। আপনারা অর্ডার করার সাথে সাথেই আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠিয়ে থাকি এবং যারা কারখানায় আসতে চান আমাদের কারখানায় এসে সরাসরি নিয়ে যেতে পারেন এই মেশিনগুলা, পপকর্ন বাজার এই মেশিনগুলা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পপকর্ন বাজার মেশিনগুলা একদম কমপ্লিট। এই যে এখনই কাজ শেষ করে এই মেশিনগুলো রেডি করেছি আমরা। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মেশিনগুলো কতটা ইজিলি এবং ফ্রেশ হ্যাঁ করে আমরা এই মেশিনগুলো রেডি করে থাকি। এই যে এখানে আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আমরা কমপ্লিট করে এবং মাল পাঠানোর সময় চেক করে এরকম কমপ্লিট করে আমরা পাঠিয়ে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবে ফ্রি ঘুরছে। আমি খুব অল্প ঘুরানি এগুলো খুব ভালোভাবে ঘুরছে এবং খুব ভালো মানের <clears throat> repeat দিয়ে এগুলো খুব মজবুতভাবেই আমরা রেডি করে থাকি এবং কমপ্লিট করে থাকি। এর সাথে আপনারা মোটর, স্টিক, হ্যাঁ, বাটি, চুলা সবই পেয়ে যাবেন এই মেশিনগুলোর সাথে। ভুট্টা এবং পপকর্নের যে ব্যবসাটা সেটা একদম অল্প খরচে আপনারা খুব ভালোভাবে এই ব্যবসাটা করতে পারবেন এবং খুব সীমিত পুঁজিতে এই ব্যবসাটা ভালো লাভজনক আছে। হ্যাঁ, এই ভুট্টা বাজার মেশিনগুলোতে। তো আমাদের কারখানায় আপনারা এসেও নিয়ে যাবেন সরাসরি দেখে এবং অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসেই পাঠিয়ে দেবো এই মেশিনগুলো। তো আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন মেশিনগুলো অনলাইন অর্ডার করলে সেম এরকমই হবে, 19-20 হবে না ইনশাল্লাহ। তো এম আর ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। তো এখানে আমাদের আরও রয়েছে ডিম কেক মেশিন। এগুলো হচ্ছে আমাদের ডিম কেক মেশিন আমরা রেডি করে রেখেছি, যেহেতু সামনে শীত, ডিম কেকের একটা ভালো চাহিদা চলে হ্যাঁ ডিম কেক মেশিনের। তো সেই ক্ষেত্রে আমরা অনেক রেডি করে রেখেছি, আমাদের দোকানেও রেডি করা আছে। রয়েছে চানাচুর মেশিন, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চানাচুর মেশিন, হাওয়াই মিঠাই মেশিন, পপকর্ন বাজার মেশিন। তো আপনারা যারা পপকর্নের ব্যবসা করতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা দেখবেন এবং সরাসরি কারখানায় এসেও নিয়ে যাবেন এবং ফোন করলে আমরা অনলাইনে কুরিয়ারে সারা দেশে পাঠিয়ে দিব ইনশাল্লাহ, এম আর ইঞ্জিনিয়ার workshop থেকে।